গাজীপুরের কালীগঞ্জে সংবাদ সম্মেলন। মোহাম্মদ মুক্তাদির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার সেনপাড়া এলাকায় এমদাদ মৃধা তার এক মেয়ে সায়কা আরিফ ও ছেলে সাজেদ মৃধার জমি তার চাচাতো ভাগিনা রাসেল মৃধা ওয়ারিশি সম্পত্তি ক্রয় করিয়া নিজ নামে নামজারি ও খাজনা খারিজ করিয়া দীর্ঘদিন ধরে ভোগ দখল করেন। গত 4 মাস আগে সেনপাড়া এলাকায় প্রভাবশালী মতিন নামের এক ব্যক্তি ভুক্তভোগীর দখলিত জমিতে সাইনবোর্ড টাঙিয়ে দখল করার পায়তারা চেষ্টা করেন। জমির মালিক গাজীপুর আদালতে একাধিক মামলা ও কালীগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। বুধবার দুপুরে কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়ন এর সেনপাড়া এলাকায় নিজ ক্রয়কৃত জমিতে ভুক্তভোগী রাসেল মৃধা সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রাসেল মৃধা বলেন, তার খালা জমি ক্রয় করিয়া নামজারি ও খাজনা খারিজ করিয়া দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসিতেছে। দীর্ঘ 4 মাস আগে কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়ন এর সেনপাড়া এলাকার প্রভাবশালী মতিন শেখ নামের এক ব্যক্তি জায়গা দখল করার চেষ্টা ও প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। ভুক্তভোগী রাসেল মৃধা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার দাবি জানায়।
আমি ক্রয় সূত্রে মালিক চাচাতো মামা এবং চাচাতো খালার কাছ থেকে এই সম্পত্তিটা ক্রয় করি, ক্রয় করিয়া এই সম্পত্তি বুক দখল করে আসতেছি। আমার এই সম্পত্তি নামজারি করা আছে, কিন্তু এলাকার এক প্রভাবশালী নেতা মতিন নামে উনি আমাকে বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে এবং জমিতে আসার জন্য নিষেধ করে। জমিতে আসলে আমার যে কোনো টাইম যে কোনো একটা ঘটনা ঘটে ফেলবে এই বলিয়া হুমকি দেওয়ার পরে কিছুদিন ধইরা আমি আমার জমিতে আমি শুনতে পারি যে আমার জমির থেকে ই করছে, সাইনবোর্ড টানাইছে। সাইনবোর্ড টানায়া এখন এই অবস্থায় আছে। এখন আমি এই দেশবাসীর কাছে এটা সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসনের সহযোগিতা সাহায্য চাইতেছি।
একটু একটু যাবে যাবে।
আমি ক্রয় সূত্রে মালিক চাচাতো মামা এবং চাচাতো খালার কাছ থেকে এই সম্পত্তিটা ক্রয় করি, ক্রয় করিয়া এই সম্পত্তি বুক দখল করে আসতেছি। আমার এই সম্পত্তি নামজারি করা আছে, কিন্তু এলাকার এক প্রভাবশালী নেতা মতিন নামে উনি আমাকে বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে এবং জমিতে আসার জন্য নিষেধ করে। জমিতে আসলে আমার যে কোনো টাইম যে কোনো একটা ঘটনা ঘটে ফেলবে এই বলিয়া হুমকি দেওয়ার পরে কিছুদিন ধইরা আমি আমার জমিতে আমি শুনতে পারি যে আমার জমির থেকে ই করছে, সাইনবোর্ড টানাইছে। সাইনবোর্ড টানায়া এখন এই অবস্থায় আছে। এখন আমি এই দেশবাসীর কাছে এটা সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসনের সহযোগিতা সাহায্য চাইতেছি।